আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাই ভাবেন যে হয়তোবা আমরা অনেক কিছুই খাই খাবার, কিন্তু না, হইলো আজকের রাত্রে ডিনার হইলো মাত্র টমেটোর ভর্তা আর হইলো মাত্র ডিম ভাজি। তো এইখানে আজকে হইলো টমেটোর ভর্তা রান্না করছে হইলো লাবণী, আর পরিবেশন ভর্তা বানাইতেছে লাকি, আর খাবার খাইবো স্বপ্না। পরবর্তী দেখাবো আমি, ঠিক আছে? এখন বানাইতেছে, আহ জিবলা দিয়ে একদম টলটলে রস পড়তেছে আমার, মানে অনেক দিন পরে টমেটো ভর্তা। আর আমার টমেটো ভর্তা এত মজা লাগে, এত মজা লাগে, এত মজা লাগে যা বলার বাইরে। আর চশমা পরে তো চশমা একদম নাকে দিয়ে এসতেছে। আর তুমি কি বলবা?
আমি রাঁধতে রাঁধতে বেকুল হয়ে গেছি।
ও বাবা, একটুখানি এই যে ডিম একটা ভাজি করছে, আর হইলো এখানে।
ডিম লাঠি বাজি করছে।
আর যাই হোক, পরবর্তী দেখাবো নি। টেকা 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 টেকা। গরম ভাত, গরম ভর্তা, গরম ডিম ভাজি। আচ্ছা নাকি তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভর্তাটা বানানোর জন্য, ঠিক আছে? তুমি কিছু বলবো না?
আমার কিছু করতে আমার খিদে লাগছে।
আর শীতের দিনে হলো গরম ভাত, তারপর ধনিয়ার পাতা, বেগুনের ভর্তা, শুটকির ভর্তা, সিম ভর্তা, মানে শুধু ভর্তা বানাইলেই অনেকটা ভালো লাগে। আর যাই হোক, আমি কিছুদিন পরে বাড়িতে যাবো, দুই একদিন পরেই, তখন মা আমার বানাই দিব এই এই আরাম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
নতুন নতুন ভিডিও আইব,
আর হলো মা গ্রামে গেলে, আমি তো শহরে অনেক কিছুই খাই, কিন্তু মার হাতের তো সবসময় রান্নাগুলো খাইতে পারি না। মার হাতের রান্নাগুলো খুব মিস করি। আর আমার মা যেমনি রান্না করুক না কেন আমার কাছে অনেকটা ভালো লাগে। যদি লবণ ছাড়াও রান্না করে তারপরেও আমার কাছে অনেক স্বাদ।
হ্যাঁ।
তো যাই হোক, আমার এই ব্লগটা যার ভালো লাগে তারা অবশ্যই সাপোর্ট করবে।